অর্জুন পুকুরে জাল ফেলে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর তার জাল ভারী হয়ে গেল এবং তাতে অনেক মাছ ধরা পড়ল।
আজকের দিনের জন্য এই মাছটাই যথেষ্ট।
এই বলে অর্জুন সেখান থেকে চলে যেতে যাচ্ছিল, তখনই অন্য এক জেলে অর্জুনকে বলল,
আরে অর্জুন, তোমার জালে তো অনেক বেশি মাছ ধরা পড়ে, তবু তুমি কেবল একবারই জাল ফেলো আর অল্প মাছ থেকেই খুশি হয়ে যাও কেন? আমি আমার ভাগ্য নিয়ে সন্তুষ্ট থাকি। আমার যতখানি প্রয়োজন ততখানি আমি পেয়ে যাই, এর চেয়ে বেশি আমার কিছু চাই না। সত্যি তোমার ধনের প্রতি কোনো লোভ নেই। যেখানে অন্য জেলেরা অন্য পুকুরে গিয়েও মাছ ধরে।
অর্জুন মুচকি হেসে মাছগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দিল। কিছুক্ষণ পর অর্জুন তার বাড়ি এলো এবং নিজের হাতে রান্না করতে শুরু করলো। তখনই তার গ্রামের প্রধান সেখানে এলেন।
অর্জুন, তুমি এখন জোয়ান হয়ে গেছো, আর কতদিন এইভাবে একা একা রুটি বানাবে? হ্যাঁ, তোমার এখন বিয়ে করে নেওয়া উচিত, বুঝলে?
মুখিয়াজি, আমি তো অনাথ। আপনি এই গ্রামের প্রধান। সবসময় আপনাকে বাবার মতো মনে করেছি। আপনি আমার জন্য কোনো মেয়ে দেখলে দেখেন না।
তোমার জন্য না জানি কত মেয়ে আমি দেখেছি, কিন্তু তোমার তো কোনো মেয়েকেই পছন্দ হয় না। তুমি যদিও তোমার জীবন খুব সাধারণভাবে কাটাও, কিন্তু আমার মনে হয় বিয়ের ইচ্ছে নিশ্চয়ই কোনো রাজকুমারীর সাথে করো।
এই বলে প্রধান সেখান থেকে চলে গেলেন। অর্জুন লম্বা শ্বাস নিয়ে ভাবতে লাগলো।
মুখিয়াজির কথা তো একেবারেই ঠিক। আমার জীবন সবসময় সাধারণভাবেই কাটাই, কিন্তু আমার ইচ্ছে যে বিবাহ কোনো রাজকুমারীর সাথেই হোক। আমি একজন রাজা হই, যাতে মানুষের ভালো করতে পারি এবং রাজা হয়ে পুণ্য অর্জন করতে পারি।
পরের দিন অর্জুন আবার তার জাল নিয়ে পুকুরের ধারে এলো। সে সবেমাত্র জাল জলে ফেলেছে, তখনই তার চোখে পড়ল দূরে ঝোপের দিকে। অর্জুন দেখল যে একটি খুব সুন্দর নীল রঙের পাখি জালে ফেঁসে আছে এবং তার ডানা ঝাপটাতে ঝাপটাতে বেরোনোর চেষ্টা করছে।
এই পাখিটি তো খুবই সুন্দর। এরকম পাখি আমি আমার জীবনে কখনো দেখিনি।
অর্জুনের জাল মাছে ভরে গিয়েছিল। সে সঙ্গে সঙ্গে মাছগুলো টেনে নিল এবং আবার নীল পাখিটির দিকে নজর দিল। সে সরলতার সাথে তার ডানা ঝাপটিয়ে জাল থেকে বেরোনোর চেষ্টা করছিল। অর্জুন দৌড়ে তার কাছে গেল।
হে মানুষ, আমাকে সাহায্য করো, আমি এই জাল থেকে বেরোতে পারছি না। এই জালটি একজন শিকারী পাখিদের ধরার জন্য ফেলেছিল, আর দুর্ভাগ্যক্রমে আমি এতে ফেঁসে গেছি। যদি আমি শিকারীর হাতে পড়ি তবে সে আমাকে কোথাও বিক্রি করে দেবে এবং তখন আমি সারা জীবন খাঁচাতেই বন্ধ থাকবো।
কে তুমি? পাখি তো মানুষের গলায় কথা বলে না।
আগে আমাকে সাহায্য করো, তারপর আমি তোমাকে বলবো।
তখনই সেখানে শিকারী এসে গেল। শিকারীকে দেখে পাখিটি চুপ হয়ে গেল। অর্জুনের তার প্রতি খুব দয়া হলো।
আমার এই পাখিটি পছন্দ হয়েছে, এটিকে তুমি আমায় দিয়ে দাও।
আরে ভাই, তোমার মাথা ঠিক আছে তো? তুমি জানো যে কত কষ্ট করে পাখিটা আমার জালে ফেসেছে? আমি আমার সারা দিনের রোজগার তোমাকে কিভাবে দিতে পারি বলো তো?
অর্জুন শিকারীকে মাছে ভরা জাল দেখালো।
এটা তো খুবই ভালো দামে বিক্রি হবে। যদি আমি এই পাখিটিকে বাজারে বিক্রি করতাম তবে আমি এত ভালো দামও পেতাম না। সওদা মঞ্জুর।
শিকারী মাছে ভরা জাল নিয়ে চলে গেল এবং অর্জুন পাখিটিকে মুক্ত করে দিল। অর্জুন পাখিটিকে নিয়ে তার বাড়িতে এলো।
তুমি আমাকে মুক্ত করার জন্য তোমার সারা দিনের রোজগার সেই শিকারীকে দিয়ে দিলে?
ওতে কিছু যায় আসে না, আমি একজন জেলে, আমার কাজই মাছ ধরা। কাল আবার পুকুরে যাব আর মাছ ধরে আনবো।
তোমাকে তো খুব ভালো মানুষ মনে হচ্ছে। তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? আর তুমি কি তোমার বাড়িতে একা থাকো? তোমার স্ত্রী কোথায়?
এই শুনে অর্জুন হেসে উঠল।
হ্যাঁ, বন্ধুত্ব তো আমি তোমার সাথে নিশ্চয়ই করব। আর আমি তোমাকে বন্ধু ভেবেই শিকারির জাল থেকে মুক্ত করেছি। আমার বিয়ের কথা বললে, এখনো আমার বিয়ে হয়নি, আমি অবিবাহিত।
তাহলে তো তোমার খুব কষ্ট। তোমার জন্য রান্না কে করে?
তুমি তো খুব প্রশ্ন করো, আমি নিজেই নিজের রান্না করি।
অর্জুন এবং পাখিটি অনেকক্ষণ ধরে কথা বলতে থাকলো। সময় এইভাবে কাটতে থাকলো এবং দিনের সাথে অর্জুন এবং পাখিটি গভীর বন্ধু হয়ে উঠল। একদিন অর্জুন নীল পাখিটিকে বলল,
তুমি কিন্তু তোমার সম্পর্কে এখনো কিছু আমায় বলনি। আসলে তুমি কে, আর মানুষের গলায় কিভাবে কথা বলতে পারো তুমি?
এইভাবে বুঝে নাও যে আমি একটি জাদুকরি পাখি। আমি তোমাকে কিছুক্ষণ পরে একটি রহস্য বলবো। যখন তুমি সেই রহস্যের সমাধান করে ফেলবে তখন আমার সম্পর্কেও জানতে পারবে। আর সেই রহস্যের সমাধান করার পর তোমার ভাগ্য পাল্টে যাবে।
আচ্ছা, আর সেটা কিভাবে?
ধরে নাও তুমি একজন সাধারণ জেলে থেকে কোনো রাজ্যের রাজা হয়ে যাবে।
এই শুনে অর্জুন হেসে উঠল।
রাজা হওয়ার স্বপ্ন তো আমি প্রায় দেখি, কিন্তু স্বপ্ন তো স্বপ্নই হয়।
চিন্তা করো না, কিছু স্বপ্ন সত্যিও হয়। এখন যখন আমি এসে গেছি তখন তোমার রাজা হওয়ার স্বপ্ন সত্যি হবে।
অর্জুন পাখিটির কথা শুনে মুচকি হাসল।